লটারি হারাম না।
প্রাইজ বন্ডের লটারির পুরস্কার নেওয়া জায়েজ।
হারাম নয়, হালাল।
সব লটারি কি হারাম কিনা? উত্তর হলো না, সব লটারি হারাম না। কোন লটারি হারাম আর কোন লটারি হালাল, এটা আমাদেরকে জানতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লটারি হারাম হওয়ার কথা যেমন বলেছেন, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সফরে যাওয়ার সময় তার একাধিক স্ত্রী ছিল, আপনারা জানেন, তাদের মধ্য থেকে কাকে নিবেন, একজন কিনলে আরেকজন নাখোশ, সেজন্য তিনি লটারি করে তারপর একজনকে নিয়ে যেতেন।
কখনো বাজারে যদি কোনো আপনি কিনেন না, ইয়া দেয় না, র্যাফেল ড্র হয় না বাজারে, আপনি অনেকগুলো জিনিস কিনেছেন দেখে আপনাকে একটা কার্ড দিল, এইটা যদি আপনি কোনো ইয়াতে ছাড়েন, ওই একটা ঘুরে না একটা কি ভিতরে বক্সের ভিতরে রাখে, তো কয়দিন পরে এটা দেখে কারো নাম উঠলে যদি কোনো কেউ পায় সে নিতে পারবে। এটা আমাদের শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের বক্তব্য, সে নিতে পারবে। উনি বলছেন যে নিতে পারবে। তিনি একবার মদিনায় আসছেন, আমার চোখের সামনে তিনি আলোচনা করছেন, তিনি বলছেন যে এটা নিতে পারবে এই জন্য, কারণ এইটাতে তার কোনো ক্ষতি হচ্ছে না, কারণ পয়সা দিয়ে কিনে নাই, ওই যে কাগজটা পয়সা দিয়ে কিনে না, সে কিনছে মূলত পণ্য, এটা তাকে অতিরিক্ত দেওয়া হয়েছে। যদি এইটার জন্য অতিরিক্ত টাকা খরচ করে বা এইটা পাওয়ার জন্য চেষ্টা করে যে এইটা কিনলে আমি ওইটা পাবো, তখন আরাম হবে। কিন্তু তাকে এমনিতে কেনার পর এটা দেওয়া হয়েছে, তখন সেটার কারণে যদি কোনো কেউ লাভ নেয় সেটা তার জন্য জায়েজ হবে। মোট কথা এটাই, প্রাইজ বন্ডের লটারির পুরস্কার নেওয়া জায়েজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুইজন তিনজনের ভিতরে একজনকে যুদ্ধে নিয়ে যাবেন, দুইজনেরই সমান, তিনজনের সমান যোগ্যতা, তখন লটারি করতেন, যার নাম উঠত তাকে নিয়ে যেতেন। কাজেই সবাই পাওয়ার যোগ্য, একজন নেবে। যেমন খেলাতে দুইজন দুই গ্রুপে যে কেউ একটা প্রথমে শুরু করবে, টস যেটা করা হয়, এগুলো এই ধরনের ক্ষুদ্র লটারি, এটা সমস্যা নেই,
অবৈধ নয়, এটা ইসলাম সম্মত।
লটারির ধরন যদি এরকম হয় যে অন্য কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তাহলে সেই লটারি হারাম নয়, হালাল। যেমন আমি আজকে বলবো যে এখানে পাঁচজন প্রশ্ন করতে পারবে লটারির মাধ্যমে, এখানে কি আর কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে টাকা পয়সার দিক থেকে? কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না। হারাম মানে এইভাবে দেখবেন না যে ইসলাম হারাম করেছে, না, মানুষের ক্ষতি আছে এই জন্য হারাম করেছে।
তাহলে লটারি করা সবসময় জুয়া না। পুরস্কার তিনজনকে দেওয়া হবে, কিন্তু পাঁচজন একই নম্বর পেল। এখন প্রথম তিনজনকে সিলেকশনের জন্য লটারি করা যাবে, কিন্তু আছে যে তিনটা লটারি করে তখন বাকি দুজনে এখানে আর্গুমেন্ট করার কোনো সুযোগ থাকবে না যে না, আমি তো ওই তিনজনের, মানে আমরা পাঁচজন তো সমান পেয়েছি, আপনি লটারি করে আমাকে কিভাবে বাদ দেবেন? হ্যাঁ, এটা বাদ দেওয়া জায়েজ আছে।
আমরা এই ঈদ উৎসব অফার ঘোষণার জন্য দফায় দফায় বসেছি, বিদগ্ধ ইসলামিক স্কলারদের ফতোয়া নিয়েছি, পরামর্শ নিয়েছি। বাংলাদেশের উচ্চতর ইসলামী শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া থেকে প্রকাশিত জনপ্রিয় গবেষণাধর্মী পত্রিকা মাসিক আল কাউসারে প্রকাশিত ফাতোয়াও সামনে রেখেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শাবান 1445, ফেব্রুয়ারি 2024, এই তারিখে মাসিক আল কাউসার পত্রিকার এক প্রশ্নের উত্তরে জানানো হয়েছে, কুপন বাবদ যেহেতু ক্রেতাদের থেকে অতিরিক্ত কোনো টাকা নেওয়া হয় না, বরং দোকানিরাই এর আয়োজন করে থাকে, তাই এটি দুটি শর্ত সাপেক্ষে বৈধ হতে পারে। একটি শর্ত বিক্রেতার ক্ষেত্রে প্রযোজ্য, তা হলো পুরস্কারের কারণে পণ্যের মূল্য বৃদ্ধি করা যাবে না কিংবা পণ্যের গুণগত মান আগের চেয়ে কমানো যাবে না, কেননা এমনটি করা হলে তা প্রায় জোয়ার অন্তর্ভুক্ত হয়ে যায়। তাই দ্বিতীয় শর্তটি ক্রেতাদের জন্য, তা হলো পুরস্কারের আশায় পণ্য ক্রয় না করা, কেননা পুরস্কারের আশায় পণ্য ক্রয় করলে পুরস্কার পাওয়া যেতেও পারে, নাও পারে, ফলে উদ্দেশ্যগত কারণে ওভাবে করলে তা জোয়ার সাদৃশ্য হয়ে যেতে পারে। প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, বিচারপতি ও ফিকহ বিশেষজ্ঞ মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহের বুহুস ফি কাজায়া ফিকহিয়া মুআসিরা এবং প্রখ্যাত আলেম, ফিকহ বিশেষজ্ঞ এবং ইসলামী চিন্তাবিদ ডক্টর ইউসুফ আল কারজাবি রহিমাহুল্লাহর ফাতাওয়া মুআসিরা এ উল্লেখ করা হয়েছে, যদি পুরস্কারের কুপন ছাড়ার কারণে পণ্যের মূল্য বৃদ্ধি করা না হয় কিংবা এর কারণে ক্রেতাদেরকে কোনোরূপ ধোঁকা দেওয়ার অভিপ্রায় না থাকে, যথা নিম্নমানের মাল চালিয়ে দেওয়া ইত্যাদি, তাহলে এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান থেকে কেনাবেচা করা এবং লটারিতে বিজয়ী হলে পুরস্কার গ্রহণ করাও জায়েজ হবে। আলাদাবই.com মূলত পাঠকদের মাধ্যমে সমাজে পরিবর্তন আনার চেষ্টা করে। গবেষণায় দেখা গেছে বই পড়ার কালচার হারিয়ে যাচ্ছে দিন দিন। তাই বিশাল অঙ্কের টাকা উপহার হিসেবে দিয়ে বই পড়ার সেই সংস্কৃতিকে ফিরিয়ে আনার চেষ্টা করছি আমরা। এত টাকা দিতে আমাদেরও কষ্ট হচ্ছে, প্রচুর শ্রম যাচ্ছে বিশাল এক টিমের, কিন্তু বাংলাদেশে বই পড়ার কালচারকে ছড়িয়ে দিতে এই কষ্ট আমরা করতে চাই। আল্লাহ আমাদের পথকে সহজ করুন, আমিন।